যদি ইসলামী হুকুমত হয়, বাংলাদেশের একজন মানুষও চিকিৎসাবিহীন মারা যাবে না ইনশাআল্লাহ। যদি ইসলামী হুকুমত হয়, তাহলে বাংলাদেশের মানুষগুলি সৌখিত করে বাঁচতে পারবে, এই ভূখণ্ডের দিকে কেউ আঙ্গুল তুলে তাকাতে পারবে না। যদি ইসলামী হুকুমত হয়, বাংলাদেশের একটা টাকা বিদেশে পাচার হবে না। যদি ইসলামী হুকুমত হয়, কোন জালেম বাংলাদেশে জুলুম করতে পারবে না। ইসলামী হুকুমত হয়, বাংলাদেশের খেটে খাওয়া মানুষগুলি, যারা শ্রমিক, তাঁতি, জেলে, কামার, ঋষি, মজদুর, শ্রমিক, প্রত্যেকটা শ্রমিকের ন্যায্য অধিকার প্রদান করা হবে। আমার মা বোনদের ইজ্জত আবরুকে রক্ষা করা হবে। বাংলাদেশের অন্যায় কোনো বিচার হবে না। সমস্ত বিচারালয়গুলি স্বাধীনভাবে বিচার করবে। বাংলাদেশে কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না। ইসলামী হুকুমত হয়, কেউ দশ তলায় আর কেউ নিচতলায় হবে না। কাউ দস্তারখানে হাজার রকমের খাদ্য থাকবে, আর কেউ না খেয়ে ধুকে ধুকে মারা যাবে এক মুঠা খাদ্যের জন্য। ওই ডাস্টবিনে কাক কুকুরের সাথে লড়াই করবে। এই দৃশ্য বাংলাদেশের মানুষ আর দেখবে না ইনশাআল্লাহ। ইসলামী হুকুমত হয়, আজকে ক্ষুধার তাড়নায় তার বাচ্চাদেরকে মা এবং বাবা বিক্রি করবে না। যে ইসলামী হুকুমত হয়, তাহলে ক্ষুধার তাড়নায় সমস্ত বংশের সমস্ত পরিবারের লোকগুলি একত্রিত হয়ে আর কোনোদিন আত্মহত্যা করবে না। যে ইসলামী হুকুমত হয়, এদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা তাদের স্বাধীনভাবে ধর্ম পালন করবে, বাধা দেওয়ার মতো কেউ থাকবে না। ইসলামী হুকুমত হয়, প্রত্যেকটা খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধরা তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলি নির্বিঘ্নে ব্যবসা করবে, সেখানে গিয়ে চাঁদা তোলার সাহস কেউ দেখাতে পারবে না। যদি ইসলামী হুকুমত হয়, তাহলে কাউ সুন্দরী মেয়েদের প্রতি কেউ লোলুপ দৃষ্টিতে তাকাতে পারবে না। যদি ইসলাম হুকুমত হয়, তাহলে কেউ চাকরি পাবে আর কেউ চাকরি পাবে না, এই বৈষম্য আর থাকবে না, সবাই সম্ভব হয়ে যাবে, সমান হয়ে যাবে। যদি ইসলাম হুকুমত হয়, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে জাসদ, কে বাসদ, দেখার কোনো বিষয় নয়। যারা অন্যায় করবে না তারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় নির্বিঘ্নে হাঁটতে পারবে, বুক উঁচা করে হাঁটতে পারবে। আর যারা দোষী, আমার দলের হলেও তাকে জেলখানায় ঢুকে দিতে পড়তে হবে। যদি ইসলামী হুকুমত হয়, তাহলে কি হবে? কাঁদবো সবাই সমৃদ্ধভাবে, এক হিসাবে কাঁদবো, হাসবো সবাই এক হিসেবে হাঁটবো, খাবো এক হিসাবে।